আজকে আপনার আমরা আমরা দেখাচ্ছি যে বরগুনা বরগুনা টাউন হল চত্বরে পুলিশ এবং নৌবাহিনীর একটি যৌথ অভিযান চলছে। এখানে গাড়ি চেকিং এবং হচ্ছে গাড়ির লাইসেন্স চেকিং, গাড়িতে কোনো মালামাল, অবৈধ মালামাল বহন করছে কিনা সেই চেকিং। এই চেকিংগুলো আজকে বরগুনায় যৌথ বাহিনীর পরিচালনায় আজকে এই চেকিংটি চলছে, চলমান রয়েছে। আমরা আপনাদেরকে দেখাবো যে একটি প্রাইভেট কার এই মুহূর্তে প্রতিরোধ করেছে এবং সেই প্রাইভেট কারের পেছনে কোনো অবৈধ মালামাল রয়েছে কিনা সেই চেকিং করছেন নৌবাহিনী। বরগুনা টাউন হল চত্বরে আজকে এই অভিযানটি চলমান রয়েছে। এখানে গাড়িতে কোনো অবৈধ মালামাল রয়েছে কিনা সেই বিষয়ে চেকিং করছে যৌথ বাহিনী। সকাল সাড়ে নয়টা থেকে আসলে এই অভিযানটি শুরু হয়েছে। তো এখানে বেশ কিছু মোটরসাইকেলের মোটরসাইকেলের লাইসেন্স না থাকায় সেই গাড়িগুলোকে কিন্তু মামলা দিয়েছে ট্রাফিক পুলিশ। বেশ কিছু মোটরসাইকেলও কিন্তু ইতিমধ্যে আমরা দেখেছি যে মামলা দিয়েছে ট্রাফিক পুলিশ যৌথ বাহিনীর অভিযানে। তো আরও একটি আরও একটি প্রাইভেট কার এসেছে। তো আমরা দেখব যে এই প্রাইভেট কারে কোনো গতিরোধ করে কিনা। তো অবশ্য এই গাড়িটি আসলে থামায়নি। কি হয়েছে আর?
ওই এই রূপে আরে ওই থানার গাড়িগুলো সব হারে
সকাল সাড়ে নয়টা থেকে আসলে এই যৌথ বাহিনীর অভিযানটি চলমান রয়েছে। তো এখানে বেশ কিছু মোটরসাইকেল ইতিমধ্যে আটক করে মামলা দিয়েছে যৌথ বাহিনী। তো এখানে মূলত আসলে তাদের মূল কাজ হচ্ছে যে তারা গাড়ি গাড়ি চেকিং করবে এবং গাড়িতে কোনো অবৈধ মালামাল বা গাড়িতে কোনো অবৈধ বা পণ্য ট্রান্সপোর্ট হচ্ছে কিনা বা কোনো অস্ত্র বা কোনো কিছু গাড়িতে বহন করছে কিনা এইসব বিষয়ে চেকিং এবং হচ্ছে সড়কে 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 হচ্ছে যে গাড়ির লাইসেন্স আছে কিনা সেই বিষয়ে আসলে আজকে মূলত এই অভিযানটি। এই অভিযানে বেশ কিছু মোটরসাইকেলও কিন্তু ইতিমধ্যে মামলা দিয়েছে বরগুনা ট্রাফিক পুলিশ। তো এই যৌথ বাহিনীর অভিযান চলমান রয়েছে বরগুনা টাউন হল চত্বর এলাকায়। সকাল সাড়ে নয়টা থেকে এই অভিযান চলমান রয়েছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এই আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন আজকের এই যৌথ অভিযান।
অনেকে আবার দূর থেকে আসলে এই চেকিং অভিযান দেখে দূর থেকে আসলে আবার গাড়ি ঘুরিয়ে চলে যাচ্ছে। হয়তো তার সঠিক কাগজপত্র নেই, যে কারণে হচ্ছে অনেকে আবার দূর থেকে দেখে ঘুরিয়ে চলে যাচ্ছে। তো এখানে ট্রাফিকের দায়িত্বে রয়েছেন আমাদের সার্জেন্ট নারায়ণ চন্দ্র, আরও রয়েছে নৌবাহিনীর একটি বিশেষ টিম রয়েছে যারা আজকে এই যৌথ অভিযানটি পরিচালনা করছেন। তো এখানে গাড়ির লাইসেন্স ঠিক আছে কিনা, গাড়ির লাইসেন্স নাই কিনা বা আছে কিনা সেই বিষয়ে চেকিং করবে। তার মোটরসাইকেলের রোড পারমিট এবং হচ্ছে তার ড্রাইভিং লাইসেন্স আছে কিনা পুলিশের সাব ইন্সপেক্টর।
বীরের মতো আসে, তাই অভিযান চলে, বীরের মতো আসে, এই অভিযান চলতে আছে।
তিনি কাউনিয়া থেকে বরগুনায় এসেছেন, তার আসলে ড্রাইভিং লাইসেন্স নেই। তো ড্রাইভিং লাইসেন্স না থাকায় তাকে এখন একটি মামলা দেওয়া হবে বরগুনা ট্রাফিক পুলিশ থেকে। আজকের যৌথ বাহিনীর অভিযানে বেশ কয়েকটি মোটরসাইকেলে ইতিমধ্যে মামলা দেওয়া হয়েছে। ওনাকেও মামলা দেওয়া হবে যেহেতু ওনার লাইসেন্স নেই সড়কে, কিন্তু তার ড্রাইভিং লাইসেন্স নাই, সেক্ষেত্রে তাকে লাই অবশ্যই মামলা দেওয়া হবে।
এই আপনার গাড়ি সাফার গাড়ি বাঁচবে, এই গাড়ি যাওয়ার সময় গাড়ি বাঁচবে।
তার গাড়ির আসলে লাইসেন্স নেই, লাইসেন্স আছে সেটি হচ্ছে অন্য একজনের নামে, আর তিনি যে এই বাইকটি চালাচ্ছে তার নামে মানে ড্রাইভিং লাইসেন্স নেই, যে কারণে তিনি এখন একটি মামলা খাবে, তাকে একটি মামলার আওতায় আনা হবে।
বরগুনা টাউন হল চত্বর এলাকায় এই বিশেষ অভিযানটি চলমান রয়েছে। তো সকাল থেকেই বেশ কয়েকটি মোটরসাইকেলকে ড্রাইভিং লাইসেন্স, হেলমেট, রেজিস্ট্রেশনের মামলা দেওয়া হয়েছে। তো আজকের এই অভিযান আরো কতক্ষণ থাকবে সেটা বলা যাচ্ছে না, তবে এই নৌবাহিনীর অভিযানটি আসলে গুরুত্বপূর্ণ, দেশের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকায় থাকবে। কেননা দেশের অর্থনৈতিক এবং রাজস্ব আদায় হবে এই অভিযান থেকে। কেননা একটি মামলা দিলে পাঁচ হাজার টাকা জরিমানা, সেই জরিমানার টাকাটা কিন্তু আমাদের রাজস্বের সাথে যোগ হবে।
একটা দেবো মামলা তোমার, তোমার ড্রাইভিংও নাই, প্লাস তিনজন নিছো, হ্যাঁ মালিকানা নাই, তোমার অপরাধ তিন চারটা, কিন্তু তোমার একটা মামলা দেবো আমি। কোনটা নেবা তুমি? যেটা নেবা ওইটা দেবো।
যেটা একটু সহজলভ্য হয় দিয়ে
ঠিক আছে, হেলমেটে তিনজনে তিন হেলমেট ছিল, তিনজনে কম, একই
কোনটায় জরিমানা কম, কোনটায় হেলমেট দিয়ে দেন।
তাই তুমি
ওভারলোডে কত জরিমানা?
একই আর ড্রাইভিং এ পাঁচ হাজার।
ওভারলোড দিয়ে দেন, ওভারলোড দিয়ে দেন।
তাহলে ভালো।
গরিব মানুষ
না ঠিক আছে, আমার মাপ মাপ নাই তোমার
তোমার নাই ড্রাইভিং, তুমি আছো,
ওই কমের মধ্যে
তোমারে কমিয়ে দিয়ে দেস, যাও।
তোমার ওই যে সাংবাদিক ভাইয়ের অনুরোধ করছে এই জন্য ই করে দিলাম, ঠিক আছে?
তুমি ওই মামলা ভাঙ্গানোর আগে এসপি স্যারের কাছে যাইও, এক হাজার টাকা
তিন হাজার দেখি আসে কত আসে, ডবল আসতে পারে অনেক সময় যদি আগে খাওয়া থাকে।
আগে খাওয়া থাকলে ডবল আসবে।
হুম, ড্রাইভিং এ খাওয়া থাকলে আসতো দশ হাজার, আর এটা দেখি কত আসে।
ও এখন তো ডিজিটাল পদ্ধতিতে কোনো সুযোগ নাই।
হ্যাঁ তিন হাজারই আসছে, তিন হাজারই আসছে।
না দিয়ে দেন স্লিপ ধরাইয়া,
তুমি এই দুটো ভাঙাবা, এর আগে এসপি স্যার নিয়ে গেলে আর একটু কমাইয়ে নাই গেল, হ্যাঁ অর্ধেক
আচ্ছা ছবি দিয়ে দাও।
তো পনেরোশো এনে দেবে এনে।
কমাই দেবেন
এসপি স্যারের ওই দোতলায় গেলি ওই তাকেও আসলে
কমাই দিবেন।
ওই আমি আমের মধ্যে দিয়েছি আরো ওই আমের।
বরগুনা টাউন হল চত্বর এলাকায় আজকে যৌথ বাহিনীর বিশেষ অভিযান। এখানে motorcycle, private car, bus, minibus সকল ধরনের গাড়ির লাইসেন্স চেকিং করা হচ্ছে এবং হচ্ছে গাড়িতে কোনো অবৈধ মালামাল বহন করছে কিনা সেই বিষয়ে চেকিং চলছে। নৌবাহিনীর এই বিশেষ অভিযান দেশের একটি বিশেষ অবদান রাখবে। এজন্য যে আজকে যদি পঁচিশটা বা তিরিশটা মামলা হয় সেখানে রাজস্বে একটি বড় ধরনের আয় আসবে। সেই আয়টা কিন্তু আমি মনে করছি এই নৌবাহিনীর অভিযান উপলক্ষে এই রাজস্বের আয়টা আসবে। তো এই ধরনের অভিযান দেশের জন্য কল্যাণকর।
এবং অভিনন্দন। সুখবর, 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 অত্র এলাকার হৃদরোগ ও মেডিসিন রোগীদের জন্য সুখবর।
ঠিক আছে,
সকাল নয়টা থেকে বিকাল
টাকা যে কোনো ইউপিএসে দিলেই হবে।
বরগুনা টাউন হল চত্বর এলাকায় আজকে এই অভিযানটি চলছে। তো সবাইকে স্বাগত জানাচ্ছি বরগুনা টাইমে যারা এই মুহূর্তে যুক্ত রয়েছেন সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। কেননা আমাদের এই ইউটিউব চ্যানেলে আপনি বরগুনার সকল খবর সবসময় সবার আগে পাবেন। অবশ্যই আপনি যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব না করেন তাহলে আজই সাবস্ক্রাইব করে নিন এবং আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকেন। আমাদের চ্যানেলে বরগুনার সকল আপডেট খবর সবার আগে আমরা দিয়ে থাকি। তো আজকে এই যে নৌবাহিনীর যে অভিযানটি রয়েছে এখানে বেশ কিছু মামলা ইতিমধ্যে দিয়েছে। এই মামলা থেকে কিন্তু এই রাজস্বে কিন্তু একটি বড় ধরনের আয় আসবে বলে আমি মনে করছি। তো আমার সাথে অনেকেই যুক্ত রয়েছেন, সবাইকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আমার এই চ্যানেলের সাথে যারা যুক্ত রয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা। যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আজকেই সাবস্ক্রাইব করেন আমার এই ইউটিউব চ্যানেলটি। বরগুনার সকল খবর সবার আগে আমরা দিয়ে থাকি। পুলিশ নৌবাহিনীর আজকের এই যৌথ অভিযানে বেশ কিছু মোটরসাইকেলে ইতিমধ্যে মামলা দেওয়া হয়েছে। তাকেও একটি মামলা দেওয়া হয়েছে। তার অনেকগুলো সমস্যা, যে কারণে আমাদের রিকোয়েস্টে একটি সমস্যার উপরে তাকে মামলা দেওয়া হয়েছে।
নিজের পকেটে চা খাওয়াইছে, কোম্পানিতে না, নিজের পকেটে খাওয়াইছে।
আমাদের বরগুনার অত্যন্ত বিচক্ষণ এবং দক্ষ একজন সার্জেন্ট নারায়ণ চন্দ্র, তিনি এখানে আরো কয়েকটি মোটরসাইকেল ইতিমধ্যে ওই জায়গায় আটক করা আছে। তো আমরা সেই বিষয়ে দেখব যে আসলে এখানে কটি মোটরসাইকেল আটক করেছে এবং তাদের কি কি সমস্যা রয়েছে। এখানেও কিন্তু অভিযান চলমান রয়েছে, এখানে অভিযান চলমান রয়েছে। এখানেও বেশ কিছু মোটরসাইকেল আটক রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটি মোটরসাইকেল আটক হয়েছে। মোটরসাইকেলের কিন্তু রেজিস্ট্রেশন রয়েছে এবং তার ড্রাইভিং লাইসেন্সও কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং হেলমেটও রয়েছে। তো কি কারণে আটক করেছে বলতে পারছি না, তবে সর্বশেষ দেখা যাবে আসলে তার সমস্যা।
দেখছেন এখানে পড়িয়া ওনার এই যে লেখাই বোঝা যায়।
এটা স্যার পেশাদার তো পাঁচ বছর হবে।
বরগুনা টাউন হল তালতলা এলাকায় আজকে এই নৌবাহিনীর যৌথ অভিযান। এই যৌথ অভিযানে আমরা দেখতে পাচ্ছি যে শুধুমাত্র মোটরসাইকেল আটক করা হচ্ছে, এছাড়া পাশেই কিন্তু অবৈধ পাশেই কিন্তু অবৈধ যান রয়েছে, সেগুলো কিন্তু তারা আটক করে না বা তাদেরকে মামলাও দেয় না। আপনাদের যদি দেখাই যে স্ক্রিনে আমাদের এই যে থ্রি হুইলার যে গাড়িগুলো রয়েছে, গাড়িগুলোর কিন্তু লাইসেন্স নেই, সে গাড়িগুলো কিন্তু তারা তারা কিন্তু মামলা দেয় না, তারা কিন্তু শুধুমাত্র মোটরসাইকেলকেই কিন্তু মামলা দিচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে পাশে কিন্তু দুইটি থ্রি হুইলার গাড়ি চালু রয়েছে, তারা কিন্তু মামলার আওতায় আসছে না, কিন্তু শুধুমাত্র মোটরসাইকেলের উপরে এই অভিযান। বাংলাদেশে যখনই যে আইন আসে তখনই আসলে শুধু আমরা দেখি যে সড়কে মোটরসাইকেলের উপরে মামলা এবং জরিমানা দেয়, কিন্তু অন্য যে অবৈধ যানগুলো থাকে সেগুলো কিন্তু কখনো মামলার আওতায় আসে না এবং তাদেরকে মামলা দেওয়া হয় না। তো এই একটি বৈষম্য, এই বৈষম্য থেকে আমাদের অবশ্যই বেরিয়ে বেরিয়ে আসতে হবে এবং হচ্ছে বেরোতে হবে। আমি মনে করি এটি বৈষম্য এবং এটি হচ্ছে একতরফা একটি অভিযান। আপনারা কি মনে করছেন বিষয়টি আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। এবং হচ্ছে এই যে আজকের এই যে অভিযানটি, এই অভিযানটি কিন্তু যে টাকাই রাজস্বে আসুক, এটি কিন্তু নৌবাহিনীর জন্য, দেশের জন্য একটি বিশেষ। যে বিষয়ে আমি বলছিলাম আপনাদেরকে যে এই যে এই এই অভিযান, এই অভিযানে আসলে দেশের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে, কেননা যারা লাইসেন্স করেনি তারা লাইসেন্স করবে, যারা যাদের লাইসেন্স আছে, খুঁটিনাটি সমস্যা আছে, তারাও লাইসেন্সের আওতায় আসবে। কই
ধরো ধরো।
আজকে এই যে বরগুনা টাউন হল এলাকায় যে যৌথ বাহিনীর যে বিশেষ অভিযানটি রয়েছে, তো এই বিশেষ অভিযানে বেশ কিছু মোটরসাইকেলকে ইতিমধ্যে জরিমানা দিয়েছে, জরিমানা করেছে এবং হচ্ছে মামলা দিয়েছে। তো আজকে কিন্তু এই হালকা যান এবং হচ্ছে মোটরসাইকেলের উপরে এই বিশেষ অভিযান রয়েছে। সড়কে যে অভিযানগুলো হয়, এই অভিযান থেকে আসলে অনেক দেশের সতর্কতা এবং হচ্ছে দেশের জন্য রাজস্বে অর্থনৈতিক যোগান দেয়।
সামনে যান, সামনে যান, এখন কথা বলতে আমরা ই করে নেব।
হ্যাঁ, গাড়ির কাগজ কই?
হেলমেটটা নিয়ে আছে, সব কিছু ওর কাছে আছে ওইটা।
আচ্ছা,
মেয়াদ আছে, হেলমেট নাই,
এখন হে মাফ করছে যে হেলমেট আনুক এই জন্য নাকি আনতে শিখে
না না, হেলমেটটা নিয়ে আসুক না, মাস্ক তো এখনো করিনি, আমি তো কিছু বলি নাই। মাস্ক তো করা হয়নি, হেলমেটটা নিয়ে আসুক।
এই সুযোগ দিয়েছেন, হেলমেট নিয়ে আসবে, তখন আপনি কি পাইবেন?
হেলমেট আনতে গেছে।
হ্যাঁ, আর কাগজ কি ওনার কাছে?
হ্যাঁ
গাড়ি কাগজ ঠিক আছে।
হ্যাঁ, গাড়ি।
তো সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আমি তো সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আমি আবারও কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকে এই পর্যন্তই। এতক্ষণ আপনাদের সামনে আমি আপনাদের সাথে আমি ছিলাম মিরাজ খান। আপনারা অবশ্যই বরগুনা টাইমের সাথে যুক্ত থাকবেন। আমরা সবসময়ই আপনাদের নতুন নতুন ভিডিও দিয়ে থাকবো।